ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি গাজী খালিদ সাইফুল্লাহ আপনাদের সম্মুখে তারাবির নামাজ পড়ার নিয়ম, তারাবি নামাজের দোয়া, তারাবি নামাজের মোনাজাত এবং তারাবি না পড়লে রোজা হবে কি না, এই গুরুত্বপূর্ণ চারটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে খুবই সংক্ষিপ্ত পরিসরে এই বিষয়টিকে আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি প্রথমেই বলছি, যারা তারাবি নামাজ পড়তে ইচ্ছুক তারা প্রথমে হৃদয় সংকল্প করবেন যে এখন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য 2 রাকাত তারাবির নামাজ আদায় করতেছি। হ্যাঁ, এটা হৃদয়ের মধ্যে সংকল্প করে এবং মুখে উচ্চারণ করে আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। অথবা যথারীতি আপনি সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অথবা আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। অথবা আপনি সূরা ফাতিহা পাঠ করবেন একেবারে শেষ পর্যন্ত। অথবা আপনি যেখান থেকে কিরাত ভালো পারেন, কোনো নির্ধারিত কোনো কিরাত আপনাকে এখান থেকে পড়তেই হবে, বলার বলা সূরা ফিল পড়তেই হবে, সূরা মাউন পড়তেই হবে, সূরা কুরাইশ পড়তেই হবে, সূরা ইখলাস পড়তেই হবে, এরকম কোনো নির্দিষ্ট কোনো কিরাত নেই। হ্যাঁ, আমার ভাই বোনেরা, আপনি আল্লাহর কোরআনের যেখান থেকে ভালো পারেন অতঃপর আপনি সূরা মিলাবেন, অতঃপর আপনি কিরাত পড়বেন এবং চেষ্টা করবেন একাকী নামাজ পড়লে লম্বা কিরাত পড়তে। অতঃপর আপনার কিরাত পড়ার পরে আপনি রুকুতে চলে যাবেন। হ্যাঁ, রুকু থেকে মাথা তুলবেন, আবার সাজদায় যাবেন, দুই সিজদার মাঝে দোয়া পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। অতঃপর আপনি সোজা হয়ে বসবেন, আবার দ্বিতীয় সাজদা করবেন, সিজদার তাসবিহগুলো সুন্দরভাবে আদায় করবেন। অতঃপর আপনি আবার সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন, অতঃপর আপনি বিসমিল্লাহ পড়ে আবার সূরা ফাতিহা পড়বেন, অতঃপর আপনি কিরাত পড়বেন, আপনি যেখান থেকে ভালো পারেন। অতঃপর আপনি দুই সিজদা আদায় করার পরে যথারীতি আপনি বৈঠকে বসবেন, অথবা তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন এবং দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরাবেন। এখন আমাদের দেশে 4 রাকাত পর পর যে একটা দোয়া পড়া হয়, সুবহানা দিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা দিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই, হ্যাঁ, সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানাম ওয়া লা ইয়ামুত সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। হ্যাঁ, এই ধরনের বিশাল একটি দোয়া পাঠ করা হয়। দোয়া পাঠ করতে হবে কিনা যে সম্মানিত সুধী, এই দোয়াটির অর্থ অত্যন্ত চমৎকার হলেও কোরআন হাদিসের কোথাও এই দোয়ায় পড়ার কোনো নির্দেশনা নেই। অতএব আমরা এই দোয়া পাঠ করব না। হ্যাঁ, আমরা বিশ্রাম নিতে পারি, বিশ্রামের সময় আমরা বিশুদ্ধ দোয়া পাঠ করতে পারি। হ্যাঁ, আল্লাহর জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে পারি। আমরা মনে মনে সূরা ইখলাস পাঠ করতে পারি, তিনবার পড়লে এক খতম কোরআন পড়ার সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দেবেন। আমরা এইগুলো পাঠ করতে পারি, ওই বানোয়াটি দোয়া আপনাকে পাঠ করতে হবে না। হ্যাঁ, তৃতীয় কথা হলো যে একটা নির্ধারিত একটা মোনাজাত করা হয়। হ্যাঁ, যে একদম একদম এই মোনাজাত ছাড়া মনে হয় নামাজ তারাবি হবেই না, এমনও অনেকে মনে করেন, নাউযুবিল্লাহ। দেখেন, এই যে একটা আপনার মোনাজাত করা হয়, হ্যাঁ, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, হ্যাঁ, এই ধরনের একটা দোয়া পাঠ করা হয়, আমরা গ্রামগঞ্জে দেখে থাকি। দেখেন এই যে একটা দোয়া, এটাও পাঠ করতে হবে বা এই দোয়াটিও তো কোরআন হাদিসের কোথাও বর্ণিত নেই। হ্যাঁ, এই দোয়া আপনাকে পাঠ করতে হবে না, এই মোনাজাতে আপনাকে এই দোয়া পড়তে হবে না। আপনি বরং রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা আপনি দোয়া পাঠ করবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আমাদেরকে কত দোয়া শিক্ষা দিয়েছেন। আমরা সেই সমস্ত বিশুদ্ধ দোয়াসমূহ আমরা পাঠ করব। আমাদের বানোয়াটি দোয়া পাঠ করার কোনো প্রয়োজন নেই। আর চতুর্থত, তারাবি নামাজ পড়লে রোজা হবে কিনা? যে সম্মানিত সুধী, রমজান মাস ইবাদতের মাস, আমি আপনি সর্বোচ্চ চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য বেশি বেশি ইবাদতে মশগুল থাকা। তারাবি নামাজ আমরা কেন তরক করব? আমরা অবশ্যই তারাবি নামাজ পড়ব, কারণ আর খোলাফা আরবা সহ পরবর্তীতে সমস্ত আইম্মা ইকরামগণ, সমস্ত মুসলিমগণ এই তারাবির নামাজ আদায় করেছেন। অতএব আমি আপনি যথা নিয়মে 20 টাকা তারাবির নামাজ পড়ব। যদি কেউ কোনো কারণে পরিপূর্ণ 20 টাকার নামাজ পড়তে না পারি বা মোটেই পড়তে না পারি, তাহলেও আমরা রোজা পালন করব। তারাবির নামাজ না পড়লেও ইনশাআল্লাহ রোজা হয়ে যাবে। তবে আমি আপনি তারাবির নামাজ না পড়লে তারাবির পড়ার যে একটা ফজিলত, সে ফজিলত থেকে আমরা মাহরুম থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সঠিক নিয়মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতগুলি সমাধা করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।